শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোনালী ব্যাংকের ডেবিট কার্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সোনালী ব্যাংকের ডেবিট কার্ড বিষয়ক ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলে সোনালী ব্যাংকের ডেবিট কার্ড বিষয়ক যত কোশ্চেন, সব কোশ্চেনের অ্যান্সার আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে এই ভিডিওটা পুরোপুরি দেখেন এবং দেখার পরে ডেবিট কার্ড সম্পর্কে যখনই আপনারা পুরোপুরি একটা ধ্যান ধারণা পেয়ে যাবেন তখনই আপনারা সবাইকে জানানোর জন্য বেশি বেশি শেয়ার করবেন। আরও যদি বেশি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি সময় সুযোগ পেলে আপনাদের কমেন্টের আলোকে উত্তর দিয়ে দেব। তো চলুন শুরু করা যাক যে ডেবিট কার্ডের ফিচার সম্পর্কে। তো সোনালী ব্যাংকের ডেবিট কার্ডের ফিচার হচ্ছে কি কি, যে 24 ঘন্টা 7 দিন আপনার বা 365 দিন সব সময় ডেবিট কার্ডটা ATM booth থেকে আপনারা লেনদেন করতে পারবেন। ডেবিট কার্ড দিয়ে ATM booth থেকে লেনদেন করতে পারবেন। এছাড়া কার্ড দিয়ে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও কিন্তু লেনদেন করা যায়। এবং সোনালী ব্যাংকের ডেবিট কার্ডটা হচ্ছে highly secure, tax payment facility আছে, মোবাইল ফোন রিচার্জ করা যায়, cash withdrawal facility from any ATM in Bangladesh. বাংলাদেশে যত ব্যাংক আছে সকল ব্যাংকের ATM booth থেকে এই সোনালী ব্যাংকের ATM কার্ড দিয়ে, সোনালী ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে আপনারা ATM বুথের ফ্যাসিলিটি নিতে পারবেন। আর কি বলছে যে can be used in shopping outlet, departmental stores and restaurants where POS is available. যেখানে শপিং আউটলেট বা ডিপার্টমেন্টাল স্টোর আছে, রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্ট আছে, সকল রেস্টুরেন্ট আউটলেট বা ডিপার্টমেন্টাল স্টোরে কিন্তু pos machine থাকে, অর্থাৎ পয়েন্ট অন সেল মেশিনটা হচ্ছে পয়েন্ট অন সেল, এই মেশিনটা থাকে এবং এই মেশিনে আপনারা ট্রানজ্যাকশন করবে এবং এটা কিন্তু ফ্রি, এখানে কস্ট অফ চার্জ অর্থাৎ এর কোনো চার্জ নাই, টোটালি কিন্তু চার্জটা free. Widely accepted in any POS machine. Supplementary card available, account balance and mini statement inquiry from ATM. আপনারা এই কার্ড দিয়ে পিন নাম্বারও চেঞ্জ করতে পারবেন, পিন চেঞ্জ ফ্যাসিলিটি আছে। No limit for POS transaction, POS ট্রানজ্যাকশনের জন্য কোনো লিমিট নাই এবং পার ডে আপনারা 4 টাইমস বা 4 বার এটিএম ট্রানজ্যাকশন ফ্যাসিলিটি আপনাদের থাকতেছে। তো ডেবিট কার্ডের এলিজিবিলিটি কি কি, যে any individual having a savings or current account in Sonali Bank Limited is eligible to own this card. অর্থাৎ সঞ্চয় হিসাব এবং চলতি হিসাবের বিপরীতে সোনালী ব্যাংক লিমিটেড বা সোনালী ব্যাংক পিএলসি এখন আপনার ডেবিট কার্ড দিয়ে থাকে। এবং to get debit card just submit a prescribed application form in the respective branch. বলছে ডেবিট কার্ড পাওয়ার জন্য আপনাকে সংশ্লিষ্ট শাখায় যে আপনাকে যে প্রেসক্রাইব যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, অ্যাপ্লিকেশন করে ডেবিট কার্ডের জন্য আবেদন করে আসতে হবে এবং আপনারা 1.5 থেকে 2 মাসের ভিতরে এই ডেবিট কার্ডটা পেয়ে যাবেন আবেদন করার পরে। তো ডেবিট কার্ড নেওয়ার পরে এর চার্জ সম্পর্কে আমরা একটু জানি যে আসলে ডেবিট কার্ড নিলেন কিন্তু আপনার চার্জ সম্পর্কে জানলেন না, সেটা কি করে হয়। তো ডেবিট কার্ড নেওয়ার পরে এই বছরে যে সারা বছরে আপনারা ট্রানজেকশন করবেন, সোনালি ব্যাংক থেকে যদি ট্রানজেকশন করেন সোনালী ব্যাংকের ATM booth থেকে, তাহলে কিন্তু ট্রানজেকশন চার্জ টোটালি ফ্রি। কিন্তু অন্য অন্য বুথে, অন্য অন্য ব্যাংকের বুথে যদি আপনারা ট্রানজেকশন করেন তাহলে যে পরিমাণ টাকায় ট্রানজেকশন করেন না কেন, কিউ ক্যাশ ATM বুথের মাধ্যমে যদি ট্রানজেকশন করেন 1000 টাকা তুললেও 10 টাকা চার্জ কাটবে, 50,000 টাকা তুললেও 10 টাকা চার্জ কাটবে, 40,000 টাকা তুললেও 10 টাকা চার্জ কাটবে। আর বিষয়টা এরকম আর কি। npsb ATM বুথের মাধ্যমে তুললে 15 টাকা চার্জ কাটবে এবং ভিসাযুক্ত ATM বুথের মাধ্যমে যদি টাকা উইথড্র করেন সোনালি ব্যাংক বাদে অন্য ATM booth থেকে, তাহলে 45 টাকা চার্জ কাটবে। আর অ্যানুয়াল যে বাৎসরিক যে চার্জ, ATM কার্ড আপনারা কার্ড নিচ্ছেন, এই কার্ডের একটা বাৎসরিক চার্জ আছে, 400 টাকা হচ্ছে বাৎসরিক চার্জ। আপনারা এর সাথে ভ্যাট 15% ইনক্লুড, অর্থাৎ 400 টাকায় 4 15 60 মানে 460 টাকা ATM কার্ড বাবদ খরচ হবে প্রত্যেক বছর। কার্ড রিপ্লেসমেন্ট ফি, আপনারা কার্ড নিচ্ছেন, এই কার্ডটা যদি রিপ্লেসমেন্ট করতে চান তাহলেও কিন্তু বাড়তি 100 টাকা চার্জ নেবে। আপনারা অনেক সময় কার্ড নেন, পিন নাম্বার দেওয়া হয়, কিন্তু পিন নাম্বার নিজ দায়িত্বে পরিবর্তন করার পরে আবার পিন নাম্বার ভুলে যান, সেক্ষেত্রে আবার পিন যদি রিপ্লেসমেন্ট করতে চান, পিন নাম্বার রিপ্লেসমেন্ট ফিও কিন্তু 100 টাকা। ক্যাশ উইথড্রল ফি আগে যেটা বললাম যে সোনালী ব্যাংকের ATM booth থেকে যদি আপনারা ক্যাশ উইথড্র করেন তাহলে কোনো চার্জ লাগবে না, একদম টোটালি ফ্রি। কিন্তু অন্যান্য ATM বুথে, অন্যান্য ব্যাংকের ATM বুথে, যেমন Q cash ATM booth, NPSB ATM booth বা ভিসাযুক্ত ATM বুথে নির্দিষ্ট আকারে নির্দিষ্ট 10 টাকা, 15 টাকা, 45 টাকা হারে আপনার চার্জ কর্তন হবে। আর পস ট্রানজেকশন বিভিন্ন যে শপিং আউটলেট, ডিপার্টমেন্টাল স্টোর বা রেস্টুরেন্ট আছে, এখানে যে পস মেশিনগুলো থাকে, অর্থাৎ পয়েন্ট অন সেল যে মেশিনগুলো থাকে, এই পস মেশিনে আপনার ট্রানজেকশন করে টোটালি কিন্তু আপনাদের ফ্রি। আপনারা এই ATM booth থেকে ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন, মিনি একটা স্টেটমেন্টও দেখতে পারবেন। আর বলছে যে এটিএম ক্যাশ উইথড্রল লিমিট, আপনারা প্রত্যেক দিন মানে পার ডে 4 টাইমস কিন্তু এটিএম ট্রানজেকশন করতে পারবেন এবং আপনাদের লিমিট হচ্ছে 40,000 টাকা। পার ট্রানজেকশনে আপনারা 40,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন এই ডেবিট কার্ড দিয়ে। এটা হচ্ছে আপনার ডেবিট কার্ড বিষয়ক, সোনালী ব্যাংকের ডেবিট কার্ড বিষয়ক আলোচনা বা ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং সকল প্রশ্নের সমাধানও পেয়ে গেছেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখেন যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।